মন থেকে রক্তদান থ্যালাসেমিয়া ও মুমূর্ষ রোগীদের স্বার্থে রক্তদান ও স্বাস্থ্য শিবির প্রতিবন্ধী সরঞ্জাম বিতরণ। হুগলির চণ্ডীতলার ভগবতীপুরে স্বেচ্ছাসেবী সংস্থা ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে মন থেকে রক্তদান শিবিরের ট্যাগ লাইন নিয়ে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে চশমা প্রদান, আয়ুর্বেদিক ও হাকিমি চিকিৎসা শিবির ও বিনামূল্যে ওষুধ প্রদান কর্মসূচি করল ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্ট। এদিনের রক্তদান শিবিরের প্রায় 400-র অধিক মানুষ রক্তদান করেন। পাশাপাশি প্রায় 2000-এরও অধিক মানুষকে বিনামূল্যে কম্বল ও মশারি বিতরণ করা হয় ট্রাস্টের পক্ষ থেকে। এর পাশাপাশি প্রায় 250 বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের স্ক্র্যাচ প্রদান করা হয় এবং এদিনের অনুষ্ঠানে স্থানীয় তিনটি পঞ্চায়েতের আশাকর্মী এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী এবং স্থানীয় বেশ কিছু স্কুলের শিক্ষক ও গুণীজনদের সংবর্ধনা জানানো হয় ট্রাস্টের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই উৎসবের মেজাজে দেখা গেছে ভগবতীপুরবাসীকে। পুরুষদের পাশাপাশি বহু মহিলাকেও রক্তদান করতে দেখা গেছে। ভগবতীপুর এলাকার ঐতিহাসিক অনুষ্ঠান বলে অনেকেই আখ্যায়িত করেন। ম্যানকাইন্ড ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারম্যান শেখ মোফাজ্জুল ম্যানকাইন্ড ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারম্যান শেখ মোফাজ্জ মানুষকে আমরা সারা বছর ধরেই মানুষের পাশে থাকি। বিশেষ করে করোনা থেকেই আমাদের পথ চলা শুরু হয়েছে। অসুস্থ ব্যক্তির অক্সিজেন জোগাড় থেকে শুরু করে নেবুলাইজারের যোগান সারা বছর ধরেই দিয়ে থাকি। ভবিষ্যতে আরও বড় কর্মসূচি নেব প্রান্তিক এলাকার গরিব খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য। আমরা মূলত স্বাস্থ্যকেন্দ্রিক পরিষেবাটাই বেশি দিয়ে থাকি। পরবর্তীতে একটা হাসপাতাল আমার করার পরিকল্পনা রয়েছে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ ধারা। আমি এই ক্যাম্পে আজকে রক্তদান করতে এসেছি। সকালবেলা থেকেই মনে হচ্ছে যে কিছু একটা কাজ করি, তো বসে বসে যখন এই প্রচার শুনলাম তখন আমার মনে আন্তরিক চেতনা জাগলো যে আজকে যদি আমি রক্তদান করি তো আজকে ভালো হবে। কারণ কিছুদিন আগে আমি একটা প্রবলেম ফেস করেছিলাম। আমি একবার আমার কোনো রিলেটিভ হাসপাতালে ভর্তি ছিল, যেখানে ব্লাডের জন্য খুবই সমস্যা ছিল, যার জন্য আমার অনেকদিন ধরে চিন্তা হচ্ছিল যে আমাদের যদি এলাকায় রক্তদান শিবির হয় তাহলে আমি রক্তদান করব, যেখানে এই যে কোনো মানুষ যদি রক্তের জন্য সমস্যা হয় তাহলে রক্তের জন্য মানুষকে আর মানে অন্য জায়গায় ছুটোছুটি না করতে হয়।
নিজে দিয়ে থাকলে পরে পাওয়া যায়।
হ্যাঁ, নিজে দিয়ে থাকলে পরে পাবেন। আর একজন মানুষ হিসেবে যদি রক্তদান করেন, রক্ত কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, রক্ত মানুষের দেহেই তৈরি হয়। এই জন্য আমার, হ্যাঁ, আমি আশা করি রক্তদান করাটা ভালো। আর রক্তদান করবেন, কোনো অসুবিধা নেই। 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে শরীর ফের রিকভার হয়ে যায়। পরেও আপনি তিন, হ্যাঁ, না, কোনো অসুবিধা হচ্ছে না।
অ্যাকচুয়ালি
ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্ট এটা একটা কমপ্লিটলি অরাজনৈতিক, একটা অ্যাপলিটিক্যাল একটা সংস্থা, যে সংস্থার যাত্রা শুরু হয়েছিল আজ থেকে 5 বছর আগে। করোনা পিরিয়ডের পরেই আমরা এই অনুভব করি যে মানুষের জন্য কিছু করার দরকার। এই মানুষের জন্য কিছু করতে গেলে যা যা করতে হয়, যে সময় আমরা দেখেছিলাম যে অক্সিজেন এর একটা প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি, বিশেষত আমাদের গ্রাম বাংলায়, সেই সময় আমরা কি করলাম, আমরা প্রথমেই অক্সিজেন সিলিন্ডার পরিষেবা বিনামূল্যে দেওয়ার কথা ভাবলাম এবং তারপরে পরবর্তী সময়ে সঙ্গে সঙ্গেই নেবুলাইজার, সেই সময় আপনারা জানেন প্রত্যেকেই তার মধ্যে রয়েছে। প্রত্যেক মুহূর্তেই আমরা মানুষের স্বার্থে মানুষের পাশে কাজ করে চলেছি। আজকে একটা বিরাট কর্মসূচি নেওয়া হয়েছে, যেখানে আমাদের একদম মন থেকে রক্তদান, আমাদের দেখবেন ক্যাপশনটা একটা অন্যরকমের ক্যাপশন, যে মন থেকে রক্তদান, যেটা সাধারণত আপনারা দেখতে পাবেন স্বেচ্ছায় রক্তদান শিবির, কিন্তু আমরা চেয়েছি মানুষ আসুক, মন থেকে তাদের রক্তদান করুক, কারণ এই রক্তদান তো সবচেয়ে মহৎ দান, কারণ এর থেকে এর বড় দান আর কিছু হয় না। আপনার অর্থ থাকলে আপনি অর্থ দান করতে পারবেন, কিন্তু আপনার শরীর থেকে রক্ত দিয়ে একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো, সেই সঙ্গে একটা থ্যালাসেমিয়া রোগীর পাশে দাঁড়ানো, এটা আমাদের কাছে মনে হয়েছে সবচেয়ে মহৎ ব্যাপার এবং এটাকে আমরা খুব বড় করে করতে চেয়েছি, যাতে করে সাধারণ মানুষ এসে এখানে মন থেকে রক্তদান করতে পারে। সেই সঙ্গে আমরা রেখেছি দুস্থ মানুষদের জন্য মশারি এবং শীতবস্ত্র প্রদান, সেখানেও প্রায় 2000-এর মতো আমরা রেখেছি, সেটাও আমাদের চলছে, পাশাপাশি অনেকেই নিয়ে চলে গেছেন অলরেডি এবং এখনো নিতে আসছেন। আমরা এই কর্মসূচি আমাদের আপনারা দেখেছেন আমাদের মঞ্চের বাঁপাশে ওখানে ছাতা নিচে ওনারা এই কাজটা করছেন। আমাদের সদস্যরা নিরলস কাজ করে চলছে এবং ওনাদের এই যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রম এক মাস ধরে এর প্রস্তুতি চলছে, আরো আগে থেকে প্রস্তুতি চলছে এবং আমরা বিভিন্ন সময় করতে গিয়েও বিভিন্ন কারণে করে উঠতে পারিনি। যাই হোক, এই সময় একটা সুযোগ পেয়েছি, যদিও মাধ্যমিক পরীক্ষা চলছে, মাদ্রাসার পরীক্ষা চলছে, আমরা বিশেষ পারমিশন নিয়ে এই কাজটা করেছি, কারণ এরকম একটা মানবিক কাজ করার দরকার, সেই জন্য করেছি। আর তার সঙ্গে চলছে আর রক্তদান শিবির, প্রায় 100 ছাড়িয়ে গেল রক্তদাতার সংখ্যা, আপনারা দেখেছেন ওখানে। আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে, সেখানে প্রচুর মানুষ, সাধারণ মানুষ, দুস্থ মানুষ, শুধু দুস্থ নয়, সাধারণ মানুষ আসছেন, প্রায় মোর দ্যান 400 সেখানে পরিষেবা নিচ্ছেন। এবং আমাদের আয়ুর্বেদ রয়েছে, আপনারা জানেন ভারতীয় একদম চিকিৎসা শাস্ত্রের প্রাচীন যে চিকিৎসা পদ্ধতি, সেই আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে বিনামূল্যে শুধু চিকিৎসা নয়, সেই সঙ্গে ওষুধ, মেডিসিন দিয়ে দেওয়া হচ্ছে। এটাও একটা আমাদের কাছে মনে হয়েছে এটা অত্যন্ত দরকার। এবং যাদের বিভিন্ন রকম যে নার্ভের সমস্যা রয়েছে, সেই নার্ভের একটা বিশেষ থেরাপির ব্যবস্থা এখানে করা হয়েছে, সেখানেও মোর দ্যান 400 তারা চিকিৎসা পেয়েছেন, পরিষেবা পেয়েছেন এই মুহূর্তে। আর আমরা আরেকটা বিশেষ কাজ যেটা করার অত্যন্ত প্রয়োজন আমরা বোধ করেছি, সেটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, হয়তো আপনারা বলবেন, আমরা বলি যে প্রতিবন্ধী মানুষ, আমি বিশ্বাস করি না ওনারা প্রতিবন্ধী, আমি বিশ্বাস করি আমরা যারা সাধারণ মানুষ তারা হয়তো প্রতিবন্ধী, মানসিকভাবে ও আমরা অনেক প্রতিবন্ধী আছি, কিন্তু আমি বিশ্বাস করি এই বিশেষ চাহিদা সম্পন্ন যে বন্ধুরা রয়েছেন তাদের জন্য আমরা ক্র্যাচ, ওয়াকার এগুলো দিতে পেরেছি। আমরা ওদের দিতে পেরে ওনাদের ধন্য করিনি, আমরা নিজেরা ধন্য হয়েছি বলে মনে করি। সেই সঙ্গে যেটা আমাদের কাজ পেয়েছি সেটা হচ্ছে আমাদের আশাকর্মী এবং এএনএম কর্মী, তিনটে গ্রাম পঞ্চায়েত, মানে একসাথে তিনটে গ্রাম পঞ্চায়েতকে আমরা কভার করেছি। একটা হচ্ছে কুমিরমরা গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে ভগবতীপুর গ্রাম পঞ্চায়েত এবং আরেকটি হচ্ছে নবাবপুর গ্রাম পঞ্চায়েত। এই তিনটি গ্রাম পঞ্চায়েতের অধীনে সমস্ত কর্মরতা যে আশাকর্মী, এএনএম কর্মী, এএনএম দিদিরা রয়েছেন, আশা দিদিরা রয়েছেন, যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের জন্য আমাদের গ্রামের মহিলাদের পরিষেবা দিয়ে রয়েছে, আমাদের গ্রামের শিশুদের দেখছেন, তাদেরকে সম্মান জানাতে পেরে আজকের এই বিশেষ দিনে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি, নিজেদেরকে গর্বিত মনে করছি। ওনারা আমাদের জন্য কোনো ওনাদেরকে আমরা কোনো সুযোগ দিইনি, আমরা নিজেরা এই সুযোগ পেয়েছি যে ওনাদেরকে এই পরিষেবা দেওয়ার, এই সম্মান জানানোর, এর জন্য আমরা নিজেদেরকে খুব গর্বিত মনে করছি। আমার নাম শ্রী দেবাশিস গোলুই, আমি সংগঠনের সহকোষাধ্যক্ষ।
তো স্বাস্থ্যকেন্দ্রিক পরিষেবাটা আমরা দিয়ে থাকি। কোভিড পরবর্তী সময় থেকে আমার পূর্ববর্তী বক্তা যিনি বললেন যে কোভিড পরবর্তী সময় থেকে যে অক্সিজেনের যে চাহিদাটা, সেটা আমরা কিন্তু এখনো নিরলসভাবে দিয়ে যাচ্ছি এবং সেটা ধারাবাহিকভাবে আমাদের সিলিন্ডারের সংখ্যা কিন্তু বেড়ে বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দুটো দিয়ে শুরু করেছিলাম, এই মুহূর্তে আমাদের অক্সিজেন সিলিন্ডার সংখ্যা 31। এটা সারা বছর ধরে আমরা করি। এবং আজকের যে অনুষ্ঠান, আমরা আমাদের সংঘের সমস্ত সদস্যের পক্ষ থেকে আজকের আমাদের এই ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি প্রাণপুরুষ সেই মুফাজ্জল দাকে আমরা আমাদের সংগঠনের সদস্যদের তরফ থেকে কিন্তু আমরা ধন্যবাদ জানাই, কারণ উনি নিজের হাতে প্রায় নিজের একার কাঁধেই দায়িত্ব নিয়ে আজকের এই সংগঠনকে টেনে নিয়ে যাচ্ছেন। যার জন্যই আজকে আপনাদের মিডিয়া বলুন বা মানুষ যে পরিষেবাটা পাচ্ছেন, ওনার দায়িত্বে উনি দায়িত্ব নিয়েছেন বলেই এই কিন্তু পরিষেবাটা আমরা দিতে পারছি। তো এর পরবর্তীকালে আমরা যেটা হয়েছে, আমরা চশমার যে বিতরণটা সেটা উনি হয়তো এড়িয়ে গেছেন। আমরা যে আমাদের চক্ষু পরীক্ষা চলছে সেখানে আমাদের প্রায় 200-র মতো আমরা চশমা বিতরণ করব। যদিও আজকে তো সবে দেখানো হচ্ছে, এর পরবর্তীকালে আমরা চশমাটা দেব। এবং আমাদের যে প্রতিবন্ধীদের ক্র্যাচ, বিভিন্ন ধরনের ক্র্যাচ, ওয়াকার, এগুলো আমরা বিতরণ করেছি। এবং আমরা যে আশা কর্মীদের যে সংবর্ধনা আমরা জানিয়েছি, আমাদের পরবর্তী বছরে আমাদের আশা আছে স্থানীয় যে সমস্ত ডাক্তার মানুষ আছেন, যাদেরকে আমরা হয়তো বড় ডিগ্রি নেই, তাদেরকে সংবর্ধনা জানাবার একটা আমাদের পরিকল্পনা রয়েছে। গ্রামীণ যে চিকিৎসকগুলো, সেই অর্থে যারা আশা কর্মীদের মধ্যে যারা সেই অর্থে সম্মান পায় না, আমরা তাদেরকেও সম্মানিত করার জন্য আমাদের একটা পরিকল্পনা কিন্তু রয়ে গেছে। আমার নাম সুমন্ত মুখার্জি, আমি এই সংগঠনের কোষাধ্যক্ষ।
ম্যানকাইন্ড ওয়েলফেয়ার
ট্রাস্ট যেভাবে একটা কাজের, একটা সামাজিক কাজের জন্য, মানুষের জন্য যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে আরো বিশাল আকার ধারণ করবে। আজকে আমরা যেভাবে শুরু করেছিলাম রক্তদান, কম্বল দান থেকে মশারি দান, যে আপনারা তো শুনলেন কয়েকশো বা কয়েক মানে 2000-এর কাছে প্রায় কম্বল এবং মশারি যেভাবে বিতরণ হলো। শুধু তাই নয়, অসংখ্য মানুষ রক্তদান করলো এবং আমাদের কাছে এখনো ফোন আসছে যে দাদা রক্ত দেব, কিন্তু একটা সময়ের, সবের সময়ের দরকার আছে। আমরা বললাম ঠিক আছে, আমাদের এই যে সংগঠনে ম্যানকাইন্ড ওয়েলফেয়ার ট্রাস্টে যে সংগঠনে যে ব্লাড দিতে হবে, তারা আরো সামাজিক সংগঠন সেখানে দেয়, কেন একটা সময় আছে, আজ দুটো প্রায় পার হয়ে 3টে বাজতে চললো এবং ওই সমস্ত ডাক্তারবাবুদেরও একটা এই রক্তগুলো নিয়ে আরেক জায়গায় পৌঁছাতে হবে। আজকের যে আমাদের যে উদ্যোগ, রক্তের বিকল্প হতে পারে না। আমরা বিভিন্ন সময় সংবাদপত্র থেকে আরম্ভ করে বিভিন্ন চ্যানেলে দেখি যে একটা আমাদের রাজ্যে যেভাবে সংকট চলছে রক্তের, অনেক মুমূর্ষ ব্যক্তি তারা রক্ত ঠিকভাবে পাচ্ছে না, ব্লাড ব্যাংকে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে হয়তো কিছু দালাল জুটে যাচ্ছে, বেশ কিছু টাকা তার মধ্যে ইনকাম করছে। তা আমরা যাতে মানুষ সহজে রক্ত পায় একটা সেই কর্মসূচি নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে অনেক মানুষ আছে যারা চিকিৎসা অর্থাৎ চোখের সমস্যা আছে, ঠিকভাবে চোখের ডাক্তার কাছে যেতে পারছে না, এবং এই কয়েকটা জিনিস নিয়ে আমরা একটা আজকের প্রথম শুরু করেছি এবং পরবর্তীকালে আমাদের অনেক কিছু এইখান থেকে কর্মসূচি আছে। এই যে দাদা বললো, যে রাজাদা বললো যে এই ব্যাপার গ্রামীণ চিকিৎসকদের একটা পরিষেবা যাতে সম্মান দেওয়া হয়, তারা অনেক সময় সম্মান পায় না। আজকে গ্রামের মানুষ বিভিন্ন জায়গায় দৌড়ে যেতে পারে না, টাকা পয়সার অভাবে বড় বড় ডাক্তারকে দেখাতে পারে না, কিন্তু এই যে লোকালে যারা আছে এবং করোনার যে ভাইরাসের যেভাবে উপদ্রব সারা দেশব্যাপী হয়েছিল, এই সমস্ত ডাক্তারগুলো সব বাধাকে অতিক্রম করে মানুষের পাশে গেছে এবং পরিষেবা দিয়েছে, নিজেদের জীবনকে হাতের মুঠোয় রেখে সামনে গেছে। আমরা সেই সমস্ত ডাক্তারবাবুদের এর পরে সম্মান দেব। এবং আপনারা শুনে থাকবেন, আমি কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছিলাম যে একটা হসপিটাল হচ্ছে স্বাস্থ্যের চিন্তা ভাবনা রেখে, তার সঙ্গে সঙ্গে আগামী দিনে আমরা এই কয়েকটা অঞ্চলে যেভাবে দূরত্বে কলেজ রয়েছে, আমাদের কলেজের একটা প্রয়োজন আছে, তো এমনি নিয়মে কয়েক কিলোমিটারের মধ্যে একটা কলেজ দরকার। তা আমাদের যে একটা সাইডে মাইনরিটি বেল্টটাই বেশি আমাদের এই তিন চারটে অঞ্চল, তার সঙ্গে সঙ্গে আমাদের এই সংগঠনে শুধু চণ্ডীতলা ওয়ানের সদস্য আছে তা নয়, আমাদের চণ্ডীতলা টু থেকেও এর মধ্যে সদস্য আছে এবং কিছু কিছু দাদারা এসে আমাদের এই সমস্ত দেখে তারা থাকতে পারছে না এই সংগঠনে নাম লিপিবদ্ধ করার জন্য। তাই আমার নাম সাবিল আহমেদ মল্লিক। আমি একটা মেম্বার।
আমি সংগঠনের একজন সদস্য। সদস্য বলতে আমি হয়তো এই এলাকার না, কিন্তু আমি ডানকুনির লোক। কিন্তু এদের অনেকদিন ধরেই এরা প্রোগ্রামটা করছে, বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করছে, ভীষণ ভালো প্রোগ্রাম করছে, যার জন্য আমি একটু অনুপ্রাণিত হয়ে এনাদের সঙ্গে জড়িয়ে পড়েছি আর কি। ঠিক আছে। তবে 2 বছর ধরে যেটা দেখছি আমরা অনেক এখন এখন অঙ্কুরিত বীজ বীজ আস্তে আস্তে বাড়ছে এবং আশা করছি ভবিষ্যতে এটা বড় গাছ হবে, বড় বৃক্ষ হবে, এখানকার সাধারণ মানুষদের সেই ছায়া প্রদান করবে। ঠিক আছে, যেহেতু এটা অরাজনৈতিক এবং সামাজিক একটা সংগঠন, ঠিক আছে, তা সেই সংগঠন আমরা সবাই রয়েছি এবং আমরা চাইবো সবাই মিলে সমাজের উন্নতির জন্য আমরা সবাই এগিয়ে যাব। ঠিক আছে, আমার নাম দিবাকর ঘোষাল।